আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি পরে রান্নার আগে থেকে ভিডিওটা স্টার্ট করেছি, প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে। তো আমি হচ্ছে আমার পুঁইশাক গাছ থেকে কিছু পুঁইশাক কেটে নিচ্ছি। আমার মেয়ের কারণে তো পুঁইশাক খেতে পাচ্ছি না। তো পুঁইশাকগুলো দেখা যায় যেগুলো আগে হয়েছে সেগুলো বাড়তি হয়ে যাচ্ছে। আর অনেকগুলো পুঁইশাক হওয়ার কারণে আমার লেবু গাছটাও আর কি পুঁইশাকের নিচে পড়ে যাচ্ছে। তো যার কারণে আজকে কিছুটা পুঁইশাক কেটে নিচ্ছি, রান্না করব। তো এই যে পুঁইশাকগুলো কেটে নেওয়ার পরে আমার লেবু গাছটা অনেকটাই ফ্রি হয়েছে। তো এই যে দেখুন অনেকটা পুঁইশাক কেটে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো পুঁইশাক হবে, আমি কেটে নিয়েছি। তো এই ভিডিওটা হচ্ছে আরেক দিনের, আরেকদিন যে আমি বাইরে গিয়েছিলাম আপনাদেরকে আমি সেই ভিডিওটা শেয়ার করেছি। তো শনিবারের ভিডিও আর কি এটা। তো শনিবার আমি একটু বাজারে গিয়েছিলাম, কিছু মাছ আনা লাগতো, তো সেই মাছগুলো আনার জন্য গিয়েছিলাম। তো মাছ আনতে গিয়ে এখানে হচ্ছে লেবু নিয়ে এসেছি, আর তারপরে হচ্ছে ধনেপাতা এনেছি, আর আমার শাশুড়ি মায়ের জন্য পান এনেছি। তো পানটা তো প্রথমে বের করে নিলাম, প্রথমে পানটা বের করে আমার শাশুড়ি মায়ের হাতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে একে একে আমি সবগুলো মাছ বের করে নিচ্ছি। প্রথমত আমি পাঁচমিশালি মাছ এনেছি, তারপরে এনেছি রুই মাছ, আর হচ্ছে ইলিশ মাছ এনেছি। যে পাঁচমিশালি বিলের যে মাছগুলো, এই মাছগুলো নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে ট্যাংরা, পুঁটি, তারপরে হচ্ছে কই মাছ, তারপরে পাবদা মাছ, আরও অনেক ধরনের মাছ আছে এখানে, মলাই মাছ আছে, অনেক ধরনের মাছ আর কি মিক্স করা। আর মাছগুলো খুব ভালো ছিল, যদিও এখানে কিছুটা মাছ নরম দিয়ে দিয়েছে। আর এই যে ট্যাংরা মাছগুলো দেখুন লাফাচ্ছে। তো ওরা হচ্ছে কি তাজা যে মাছগুলো সেই মাছগুলো উপরে রেখে দেয়, আর হচ্ছে নরম মাছগুলো ভিতরে রেখে দেয়। তো যখন আর কি ক্রেতারা কিনতে যায় তখন হচ্ছে ওরা একদম কিভাবে যেন মাছগুলো তুলে একদম নিচে উপরে মিক্স করে। তো যখন মানে এভাবে মাছটা তোলার কারণে নরম মাছ আর তাজা মাছ দুইটা মাছে উঠে আসে। এইগুলো হচ্ছে লোক ঠকানো ব্যবসা। তো এভাবে লোকজনদেরকে ঠকায়। ওরা যে দাম চায় আমরা কিন্তু সেই দাম দিয়ে নিয়ে আসি, আমরা কিন্তু দামাদামিও করি না। তো তারপরেও ওরা হচ্ছে এভাবে লোকজনদেরকে ঠকায়। তো এভাবে ঠকে কি লাভ হচ্ছে বুঝতে পারতেছি না। ওরা এই জিনিসটা বুঝতেছে না যে যে ঠকায় সেও একদিন ঠকে, ব্যবধান শুধু সময়ের। তো এখন হচ্ছে আমরা না হয় ওদের কাছ থেকে ঠকতেছি, কিন্তু আর শেষ বিচারের দিনে কিন্তু এগুলোর হিসাব ওদের দিতে হবে। তো সেই চিন্তাটা ওরা একবারও করে না। আর সবসময় একটা জিনিস মাথায় রাখতে হয়, সততা হচ্ছে ব্যবসার মূলধন। তো ওরা এই যে অসৎভাবে যে ব্যবসা করে, এই ব্যবসা কতদিন টিকে আমি জানি না। তো ওরা মানে এই কাজগুলো খুবই খারাপ করে। মানে মাছগুলো তো দেখে আমি যতটা খুশি হয়েছি, যখন মাছগুলো আমি কাটতে নিয়েছি তখন মাছগুলো দেখে আমার একদমই মনটা ভেঙে গেছে। এত মানে নরম দিয়ে দিয়েছে মাছগুলো, বিশেষ করে যে টাটকিনি মাছগুলো, টাটকিনি মাছগুলো অনেক নরম, একদম পেট ফেটে গেছে। তো আর নরম হলেও মাছগুলো না গন্ধ হয় নাই, কেমন যেন একটা নরম মাছ কিন্তু গন্ধ হয়, কিন্তু এই মাছটা গন্ধ হয় নাই। এমনি খেতে ভালো লেগেছে, কিন্তু করতে গিয়ে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। নরম মাছ কাটতে কিন্তু অনেক বেশি সময় লাগে, একদম আলতো হাতে ধরে কাটতে হয়, অনেক কষ্ট হয় আর কাটতে। আর এই যে ইলিশ মাছ, সবার কাছ থেকে শুনি মাছের দাম কমেছে, অনেক ভিডিওতে দেখি মাছের দাম কমেছে। তো এই যে মাছগুলো, এগুলো কিন্তু এক একটা মাছ সাতশো গ্রাম আটশো গ্রাম ওজন। তো এই মাছগুলো হচ্ছে তেরোশো টাকা কেজি। তো কিভাবে মাছের দাম কমলো আমি বুঝতেছি না। তো যাই হোক, মাছগুলো এনে তারপর হচ্ছে রাতে কুটে রেখে দিয়েছি। আর ইলিশ মাছ তো আমি কুটে রাখি না, ইলিশ মাছ হচ্ছে আমি গোটা গোটায় রেখে দেই। অনেকে দেখি আঁশ ফেলে রাখে, আমি আঁশও ফেলি না, এভাবে রেখে দেই। তো এই মাছগুলো একদম ফ্রেশ থাকে, আর যখন রান্না করি তখন খেতে খুব ভালো লাগে। আমি শুধু ছোট মাছ আর রুই মাছগুলো কেটে নিয়েছি। তো এই যে আজকে হচ্ছে ছোট মাছগুলো রান্না করব, যেগুলো নরম হয়ে গেছে, ওই নরম মাছগুলো হচ্ছে আমি এই যে পুঁই শাক দিয়ে রান্না করব। তো মাছগুলো যখন নরম হয়েছিল, তো মানে নরম দেখলাম, তখন ভেবে নিয়েছি যে আমার কাছে যেহেতু পুঁই শাক আছে, আর পুঁই শাক দিয়ে নরম মাছ রান্না করলে খেতে ভালোই লাগে, সেজন্য আর কি রান্না করে নিচ্ছি। সত্যি বন্ধুরা, খেতে ভীষণ ভালো লেগেছে পুঁই শাক দিয়ে এই নরম মাছগুলো। আর ওই যে বললাম, মাছগুলো নরম ঠিকই, কিন্তু কোনো গন্ধ হয় নাই। আর যেহেতু গাছের ফ্রেশ টাটকা শাক, তো শাকগুলো তো খেতে ভীষণ ভালো লেগেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি তুলে খাওয়া বা শাক খাওয়া, এটা মানে কতটা যে আনন্দদায়ক, এটা যারা নিজের হাতে চাষাবাদ করেন তারাই বুঝতে পারেন। তো আমার তো আর এখানে ঢাকা শহরে নিজস্ব কোনো জায়গা নেই, আমার বাড়ির বারান্দাতেই আমি গাছগুলো লাগিয়েছি পুঁইশাক। তো মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়েছে। আর এখানে আমি দুই ইঞ্চি মাপের একটা মাথা আর কি শাকের যে মাথাটা হয়, মানে ডগা, দুই ইঞ্চি মাপের একটা ডগা আর কি ভেঙে মাটিতে রোপণ করে দিয়েছিলাম, মানে এমনিতে রেখে দিয়েছিলাম যে মরে যাবে ফেলে দেব। তো কিছুদিন পরে দেখলাম যে সেই ডগাটা তাজা হয়ে গেছে, তাজা হয়ে পরিপক্ক গাছ হচ্ছিল। তো তখন আর তুলে ফেলে দেই নাই, ভাবলাম যে হতে থাক দেখি কত বড় হয়। তো মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আর আমি এর আগে আরও দুইবার শাক তুলেছি, তো সেগুলো আর ভিডিও করা হয় নাই আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো একবার যে তুললাম, এইবার নিয়ে টোটাল তিনবার আমার শাক তোলা হয়েছে আমার এই ছোট্ট একটা দুই ইঞ্চি পরিমাণ গাছ থেকে। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে খেয়েছি, আল্লাহর নিয়ামত, অনেক মজা লেগেছে এই শাক দিয়ে মাছ রান্নাটা। তো আজকে হচ্ছে এই পুঁই শাক দিয়ে ছোটো মাছ রান্না করেছি, আর হচ্ছে চালতা দিয়ে ডাল রান্না করে নিয়েছি। খুব মজার খাবার, যদিও সিম্পল খাওয়া, মানে সিম্পলের মধ্যে হলেও খুব মজার একটা খাবার। বিশেষ করে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি হচ্ছে এখানে শাকটা প্রথমে তো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এরপরে হচ্ছে এখানে পেঁয়াজ ভেজে, আদা রসুন ভেজে, এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে মশলাটা কষিয়ে এরপরে হচ্ছে শাকগুলো দিয়ে দিয়েছি। তো শাকটা কষিয়ে নেওয়ার পরে এরপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পানিটা দিয়ে তারপরে যখন বলক চলে আসছে এরপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন আস্তে আস্তে তরকারিটা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার ডালটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে ঘুটে দিয়েছি, ঘুটে তারপরে হচ্ছে চালতা আর ধনে পাতাটা দিয়ে দিব। চালতা দিয়ে দিয়েছি আগে, যেহেতু চালতাটা সিদ্ধ হতে সময় লাগবে, তো চালতাটা আগে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন না, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই যে এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতাগুলো আমি হাত দিয়েই ছিঁড়ে দিচ্ছিলাম। আর এইদিকে দেখুন আমার কিন্তু তরকারিটা অনেকটাই হয়ে গেছে। আর আমি তরকারিতে একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি, যেহেতু শাক রান্না করব আর শাকে কিন্তু একটু তেল বেশিই লাগে। তো এই যে এখানে আমি ডাল বাগার দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে ডালটা বাগার দিয়ে দিই। আমার চ্যানেলটা আজ প্রথম যারা ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দিইনি, তারা প্লিজ কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। আপনারা যারা ভিডিও নিচে কমেন্ট করেন সাবস্ক্রাইব করে পাশে আছি, পাশে থাকবেন। এই ধরনের কমেন্ট করবেন না। এই ধরনের কমেন্ট করলে দেখা যায় আপনার চ্যানেলেরও সমস্যা, আমার চ্যানেলেরও সমস্যা। তো আপনারা কমেন্টে এসে কমেন্ট করলে আমি গিয়ে আমার সময় মতো ব্যাক দিয়ে আসতে পারি। আর আপনারা যারা ভিডিও নিচে কমেন্ট করেন তাদের কমেন্টগুলো খুঁজে পেতে আমার অনেকটাই সমস্যা হয়, যার কারণে আমি আর সময় মতো আপনাদের চ্যানেলে যেতেও পারি না আর আপনাদেরকে ব্যাক দিয়ে আসতে পারি না। তো এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ, আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি যখন খেতে বসেছি ক্যামেরাটা সেট করেছি ঠিকই, কিন্তু অন করতে ভুলে গিয়েছিলাম। তো এরপরে হচ্ছে ক্যামেরাটা অন করে তারপরে হচ্ছে বাকি খাবারটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।